হ্যালো বন্ধুরা, তো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে এলাম। তো এইরকম ভিডিও এক বছর আগে এনেছিলাম, দেখেছিলে এক বছর এখনও হয়নি কো, ঠিক এরকম সময়টায় আগের বছর মানে দু হাজার পঁচিশ আসার আগে এনেছিলাম, আবার এবছরও নিয়ে চলে এলাম।
তো ভুলে গেলাম আরে এমনি ইয়ে কোম্পানিটা
তো এখন আমি আছি বন্ধুরা ডিজে জহির রেকর্ডিং সেন্টার, তো কম বেশি সবাই চেনো। তো আমাদের এখানে মানে অনেকই কাজ হয়, তোমরা সবই জানো ডিজে জহিরের কতটা কি মানে আমাদের সেটা গান বাজে না বাজে। তো আমরা বরাবরই নতুন কিছু কালেকশন রাখি জানো নতুন বক্সে।
ভুলে যাচ্ছি।
তো আজকে এসেছি কালনা ডিজে জহিরের কাছে, দেখতে পাচ্ছ এখানে জহিরদা আছে, দেখতে পাচ্ছ।
ভালো সার্ভিস দেয়, আমাদের অনেক কদিন হয়ে যায়।
জহিরদা কিছু তোমার বক্তব্য আছে? বক্তব্য তো অনেক কিছু আছে নাকি?
বক্তব্য নতুন বছর শুভেচ্ছা সবাইকে, অগ্রিম এটা।
হুম, এটা এখন বলে দিল। তো কী কী কাজ হবে না হবে আগের বছর যেমন বছর আগে বলে দিয়েছিলাম, তো কী কী আসছে না আসছে অ্যালবাম, তো আজকেও সেরকম বলে দেবো বন্ধুরা, এবং তোমরা টোটাল ভিডিও দেখতে থাকবে, অনেকটা বড় হবে ভিডিওটা। তো চলো তোমাদের দেখাতে থাকি এবং বলতে থাকি, এবং তোমরা
তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ যারা যারা ভিডিওটা দেখছো। তো আজকে Sound King য়ের মালিক এসছে, দেখতেই পাচ্ছ একটু খাওয়া দাওয়া চলছে ওদের,
ভয়ঙ্কর প্রকার খাচ্ছি কালনা।
আর তার সঙ্গে আমাদের
দেখাও
মেশিন আছে অপারেটর সজলদা। তো সজলদাকে বহুদিন আগেই আমি ইনভাইট করেছিলাম আমার নতুন দোকানে আসার জন্য।
ওকে, দেখাও আমাদের দোষ লোককে দেখাও,
তো প্রচুর মেহনতের ফল আজকে এসছে, বহুত বলার পরে, মানে এমন কোনো কথা নেই যে আমি ওকে বলিনি। তো যাই হোক এসছে, এটাই আমার কাছে অনেক একটা বড় ব্যাপার। তো এসছে কিসের জন্য অবশ্যই তোমাদেরকে জানাবো। আর ওইদিকে আমাদের আমার একটা বন্ধু আছে, দেখতেই পাচ্ছ, সবাইকার খাওয়া দাওয়া হচ্ছে।
আমাদের দোষ লোক ওটা।
বাবাইদের বাড়িতে যখন গিয়েছিলাম নিয়ে গেছিলাম। তো ঘটনা হচ্ছে আজকে বাবা এসছে একটাই কারণ, কিছু অ্যালবাম যেগুলো ছিল আগের পুরুলিয়া আর হিন্দি যেগুলো ছিল কেটিএম মিক্সের বা আরও আগেকার, সে সমস্ত অ্যালবামগুলো রিপিট করে আবার করা হচ্ছে।
অনেক কাছে সব ঋণ ছিঁড়ে গেছে,
একটু শুনে নাও। তো ক্যাসেটগুলো একটু গন্ডগোলও করছে আর অতিরিক্ত বাজানো হয়েছে ক্যাসেটগুলোকে। আর
ধোঁয়া বেরিয়ে গেছে সব বাজিয়ে বেজে।
ক্যাসেটগুলো এখন করা হচ্ছে একটাই কারণ বেশি করে, যে সেট আপ আগের থেকে অনেক বেড়ে গেছে। আগে যেরকম তিনটে না তিনটে ছিল নাকি, তিনটে ছিল, এখন তার ডবল মোটামুটি।
মাল আসবে এখন, কটা আসবে বলতে পারছি না।
হ্যাঁ যাই হোক ডবল সেট আপ হচ্ছে, মোটামুটি ছটাও হতে পারে নটাও হতে পারে। তো ওর জন্যই মোটামুটি এক একটা অ্যালবাম অনেকগুলো করেই করা হচ্ছে। আর সবাই যেন সামনে ফার্স্ট জানুয়ারি সবাইকারই কাজের চাপ ভাড়াও আছে। আর নতুন বছরে তো সবাই জানো অ্যালবাম আমার কাছে রেডি হচ্ছে। তো অ্যালবামগুলো এখনও কমপ্লিট হয়নি, কাজ চলছে পুরোপুরিভাবে। এতদিন ধরে যে সমস্ত অ্যালবামগুলো তোমরা শুনেছো সাউন্ড কিংয়ের বক্সে বেজেছে বা আদার্স বক্সে বেজেছে, তো সেই সমস্ত অ্যালবামের নামকরণও আমাদের, মিক্সিং তো আমারই, সবাই জানো কম বেশি, নামকরণ আমরাই দিই।
তো দু হাজার তেইশে নেই,
যেমন মানে গানের মিক্সিং হয় তেমন সেই হিসাবে নামকরণ দেওয়া হয়। আর দু হাজার ছাব্বিশে নতুন করে যে সমস্ত গানগুলো মিক্সিং হচ্ছে তারও নামকরণ আমাদের কাছ থেকেই করা হবে সে গান হিসেবে। এবার
তো কিছু জিনিস ভেঙে বলে দিই, দু হাজার তেইশ সালে যখন আমি প্রথম বক্স করি, তো ইডিএম মিক্সের গান, যেটা আজকে সবাই ইডিএম ইডিএম করছে আমাদের বাংলা বক্সে, তো সবার প্রথম কিন্তু আমাদের সেট থেকেই ভাইরাল হয়, সেটা গোবিন্দপুর হাট গোবিন্দপুর দু হাজার তেইশ। তো জয়িতা নামকরণ করেছিল ওটা, এখন ইডিএম ইডিএম গোটা মার্কেট ছেপে গেছে বন্ধুরা।
হ্যাঁ, ইডিএম ওটা আমারই নামকরণ ছিল গান হিসেবে।
তো পঁচিশে কেটিএম মিক্স, আমাদের গাড়ি যারা কেটিএম আছে, তো সেইটার জন্য নামকরণ দেওয়া হলো কেটিএম মিক্স। তো কেটিএম মিক্সটা কী আর এখন ট্রেন্ডে চলছে তোমরা সেটা ভালো করে জানো। তো একটা বছর হয়ে গেল বন্ধুরা, তো বাজিয়ে আমরা তুলনা করে দিয়েছি সব কটা যে কটা অ্যালবাম ছিল। তো কীরকম তোমাদেরকে এনজয় দিতে পেরেছি আমি বা জহিরদা, আমরা আমি বাজিয়ে এনজয় দিতে পেরেছি এবং জহিরদা মানুষকে গান শুনিয়ে এনজয় দিতে পেরেছে, এটা হচ্ছে ব্যাপার। তো এটা একটা বড় পাওনা।
হ্যাঁ, মানুষ প্রচুর প্রথম মানে প্রচুর পছন্দ করেছে অ্যালবামগুলো অতিরিক্ত, মানে পুরুলিয়াটা হচ্ছে সব থেকে ফেমাস।
হুম,
আর পুরুলিয়া Sound👔King সবাই জানো কেমন কী বাজে না বাজে, ওটা আমার আর বলার কিছু নেই। মানে অতিরিক্ত বাজানো হয়ে গেছে ক্যাসেটগুলো, সবাই জানো কেটিএমের ধোঁয়া উড়ে গেছে।
তো এতদিন তোমরা শুনে এসেছো,
এখন নতুন করে এখন অ্যালবাম আসছে, নামকরণ দেওয়া হবে ভেবেচিন্তে।
তো আজকে আসা একটাই কারণ বন্ধুরা, গান জহিরদা অনেক কটাই কালেকশন মানে গান মানে ডিজে করতে লেগেছে, তো গানগুলো সাজিয়ে দিই প্রতি বছরই, এসে জিজ্ঞেস করো নেই।
যেমন
তো গান অ্যালবাম সাজিয়ে দেওয়া হয় আমাদের,
হ্যাঁ, ওই অ্যালবামের সাজানোগুলো বাবাই করে দিয়েছিলো আগেরবারও, এবারও করে দিচ্ছে। একটাই কারণ, কারণ এক্সট্রা এখন অতটা সময় দেওয়া যাবে না যে আমি
যতটুকু গান নাচবে পাবলিকে, যতটুকু গান চলবে, সেটা একটা কালেকশনের মধ্যে একটা অ্যালবাম হয়ে গেলো, এক সিরিয়াল বাই সিরিয়াল সবার গায়ে চলে গেলো, টোটাল মাইকের গায়ে চলে গেলো, ওরও কাজ করতে সুবিধা এবং মাইক ম্যানদের নিতেও সুবিধা।
এক্সট্রা গান এখন মিক্সিং করছি না, এই কারণেই দেখা গেলো একটা অ্যালবামে দশটা গান থাকে, এবার সেই তুলনায় দেখা গেলো আমারও পছন্দের পাঁচটা গান করে ফেললাম, সেই অ্যালবামে হয়তো পাঁচটা গান এক্সট্রা হয়ে গেলে ঢুকলো না, ওর জন্য এখন পাঁচটা গান মানে মিক্সিং করতে অনেক টাইম লেগে যাচ্ছে।
এবার তোমরা প্রশ্ন করতে পারো বন্ধুরা যে কী কী অ্যালবাম আসছে, তো তোমাকে হালকা করে শুনিয়ে দিচ্ছি। হিন্দির উপরে বেশি ফোকাস হবে, কারণ পুরুলিয়া যা দেওয়ার দিয়ে দিয়েছি। এবার পুরুলিয়া একটা অ্যালবাম থাকবে, বেশি নয়, একটা অ্যালবাম পুরুলিয়া হবে, যা গান আছে কালেকশনের মধ্যে নাচার মতো, মানে ওল্ড পুরুলিয়া দিয়ে বলছি, নতুন মনে হয়, ওল্ড পুরুলিয়া একটা অ্যালবাম হবে,
একটা কি দুটো হবে, আমার একটা পছন্দ আছে, সেটা আমি আমার নিজস্ব একটা অ্যালবাম আমি করছি, খুব শীঘ্রই পাবে ওটা, কাজ মোটামুটি এগিয়ে গেছে।
তো তার বেশি নয়। তো একেবারে যেমন চার পাঁচটা অ্যালবাম ছিল, দুটো দুটো পুরুলিয়া থাকছে নতুন অ্যালবামের মধ্যে, এবং বাকি ওটা হচ্ছে ব্যাপার
আর গান পাবে কোথায়, আর গান আছে নাকি তাই, মানে নাচার মতো আর গান আপাতত ওই ধরনের আর নেই।
ষোলো মতন হয়ে যাচ্ছে। এবার আর বাকি যেগুলো বলছো, বাকি আসবে বন্ধুরা হিন্দি, বেশিরভাগটা বেশি হিন্দি আসবে, এবং তিন থেকে চারটে নাগপুরি বা ভোজপুরি বাইরে থাকবে, যেটা আমাদের মানে বাজানো হয় না বাংলা বক্সে।
হ্যাঁ, এটা একটা ব্যাপার।
তো এই গানগুলো যে কোনো আমাদের একটাই লক্ষ্য, জানো ভালো করি বন্ধুরা, যেসব পুরোনো গান বাতিল হয়ে গেছে আমাদের ইউটিউব থেকে, বা ইউটিউব থেকে বলছি মানে মাইক সেট থেকে, বাংলা লাইন থেকে, তো সেসব পুরোনো গানগুলো আমরা সাউন্ড কিংয়ে জানো যে সে পুরোনো পুরোনো গানগুলো কালেকশন করে জয়িতাকে দিই, মানে ডিজে বানানোর জন্য, সে তো সেইগুলো ডিজে বানানো হয় এবং সেই গানগুলোকে হিট করা হয় বাজারে। তো হিসাবেই লক্ষ্য সেই একটাই আছে। তো আমরা গান সাজিয়ে এনেছি, তো আজকে দিয়ে যাচ্ছি, তো খুব শিগগিরই তোমরা দেখতে পাবে। তো গানগুলো জানুয়ারিতে তোমরা শুনতে পাবে না, কারণ টাইম লাগবে।
তো জানুয়ারি বাদ পাবে।
না, আমি ছাব্বিশে দিতে পারছি না এই একটাই কারণ, কাজের প্রচণ্ড চাপ বেড়ে গেছে আগের থেকে। আর একটা এখন অ্যালবাম মিক্সিং করার মতো সময় এখন নেই আমার। তার কারণ হচ্ছে এখন কিছু নিত্য নতুন সাউন্ড আমি মানে গানের মধ্যে দিতে চাইছি, সেই সমস্ত সাউন্ড সবই রেডি হয়ে গেছে। ভাবনা চিন্তার ব্যাপার যে কোনগুলো দিলে ভালো লাগবে। তো ডেমো পার্সেন্ট একটা তো অবশ্যই দেবো, সেটা ছাব্বিশ না পড়লে হবে না। আপাতত এখন যা কাজ রানিং আছে মোটামুটি এগোতে পারবো না, আর বেশি দিন টাইমও নেই, সপ্তাহখানেকের মধ্যে। এবার দেখা যাক কাজ কতদূর কী এগোয় না হয়, তারপরে তো নাম দেওয়া হবে অ্যালবামের, অসুবিধা কিছু নেই।
ফোনটা আমার দাও, তুমি একটা না খেতে লাগো,
আমি খাবো না, তুমি খাও।
না খেতে লাগো তুমি, এবার ফোনটা তো দাও দাও। তো নামকরণ বন্ধুরা আগে হবে, নামকরণ তোমাদের সব জানতে পারবে, যেমন স্টাইলে গান তো সেরকম স্টাইলে নামকরণ হবে এবং সেই স্টাইলই মার্কেটে আমাদের চালানো হবে।
কি খাবো বলো তো? মানা মাংসের চাপ। এই মাংস চানো?
তো এটা হচ্ছে মেন কথা। তো তোমরা সবটা শুনতে হবে বন্ধুরা, তোমাদের কাছে লুকোচুপি কিছু নাই কো। আর বহু ভাইরা কমেন্ট করতে যে কেটিএম মিক্সের এই গানটা ছাড়ো ওই গানটা ছাড়ো, তো গান জয়দাকে বারণ ছিল আমার তরফ থেকেও, বা জয়দা আমাকেও ছাড়তে বারণ করেছিল।
না না, গান ইউটিউবে ছাড়ি না আমি। আর আমিও বাবাইকে বলে দিয়েছি গান ছাড়া যাবে না, এই কারণে অনেক প্রবলেম আছে, আমারও আছে আবার ওরও আছে।
তো টোটাল কালেকশানে গান কিন্তু হুম
এবার একজনের চিন্তা করে তো কাজ হয় না, আমাকে সবাইকে নিয়ে চলতে হয়, ওর জন্য আমি বারণ করেছি।
একদম। তো টোটাল কালেকশানে গান কিন্তু প্রথম থেকে আমাদের কাছে ফোনে থাকে, কিন্তু গান কাউকে আমি চাইলেও দিই না, পরিষ্কার কথা, কারণ যেহেতু সম্মান করি দাদাকে, জানো সেটা যে বারণ যখন করেছে সেই জিনিসটা মানে ব্যবসা করতে সেটা আমি চাই না। তো
কারণ আমাকে সবাই ভালোবাসে, কেউ আমার শত্রু নাই।
একদম।
এবার আমি একজনকে ভালোবেসে বলবো হ্যাঁ ছাড়ো, আবার পাঁচজনে বলবো তাহলে আমি আমরা কেন ছাড়তে পারবো না? সেজন্য টোটালি সবাইকে বারণ করা আছে।
তো হুম তো কিছু কিছু গান যেগুলো কম বেশি যেগুলো ব্যান করা হবে না গো, নতুন অ্যালবাম চলে এলে ছাব্বিশে তো কেটিএম মিক্সগুলো ছাড়া হবে তোমরা শোনার জন্য, সেগুলো কোনো টেনশন নেই।
হুম,
তো নতুন মিক্স আসছে, তোমাদেরকে এইটুকু বলে দিলাম। আর জানো ডিজে জহিরে পুরুলিয়া মানে ধামাকা, তো টেনশন নিতে হবে না, পুরুলিয়া এবং নাগপুরি সব কিছুটাই আসবে। তো আর এই দেখো খেয়ে ধাপুড় দিচ্ছে একাই। যাই হোক উৎসব আসেনি, উৎসবের ভিডিওটা দেখলে হয়তো দুঃখ লাগবে। তো অনেক কিছু খাবার নিয়ে আসা হয়েছে, দেখতে পাচ্ছ, ভাবানো যেন জহিরদা খাইছে, তো আমরা নিজেরাই নিয়ে এসেছি।
না না, ওটা জয়দাই খাইয়েছ।
হ্যাঁ যাই হোক,
চলো এখানে চলে গেলি।
তো নতুন বছরে বন্ধুরা আমার তরফ থেকে শুভেচ্ছা।
হ্যাঁ,
তো একটা ভালো ভিডিও তোমাদেরকে প্রোভাইড করতে পারলাম, তো কী কী আসছে না আসছে তোমরা জানতে পারলে। তো সব সাউন্ডম্যানরাই কাজে লাগবে, কারণ একার জন্য তো আমার অ্যালবামটা হচ্ছে না, তো সবার জন্যই হচ্ছে বন্ধুরা। উৎসর্গ আমি বা জড়িত হতে পারি
না না, এতদিনে যা আমরা অ্যালবাম মানে আমি রেডি করেছি অ্যালবামগুলো মোটামুটি সবাইকার পছন্দ মতোই। এবার মানুষ যেগুলো পছন্দ করে সেগুলো তো আমাদের মিক্সিং করতে হবে অবশ্যই না। এবার তার মধ্যে দু একটা গান এদিক ওদিক হয়ে যায়, সেগুলো কারোর হয়তো, আমি আজ পর্যন্ত এত অ্যালবাম করেছি কেউ বলেনি যে এই অ্যালবামের এই গানটা ভালো লাগছে না বা কিছু বাদ দিয়ে দাও।
ওটা।
তো সেটাও যদি কেউ বলো যে অসুবিধা নেই, সেটা চেঞ্জ করে অন্য গান দেওয়া যাবে, অসুবিধা নেই। তবে আমরা যেই হিসাবে অ্যালবামগুলো সাজাই আশা করছি কারোরই অসুবিধা হবে না। একবার চাপিয়ে দিলে মোটামুটি ফিল্ড রোড শো কমপ্লিট হয়ে যাবে।
আর যে সকল ভাইরা কপি করছো একটাই কথা,
এর মধ্যে কপি, হ্যাঁ এটা একটা কথা বলবো আমি, কপিটা করছো সব ঠিক আছে, রাগ নেই, কিচ্ছু নেই, হিংসা নেই, কিচ্ছু নেই, মানে একটুখানি আমি চাইছি তোমরা তোমাদের মতন করতে, আমার মতন
অ্যালবামগুলো চলতে দাও, নিজেরা খেটে করো।
এর মধ্যে বাজে।
না করে তোমাদের নিজস্ব একটা জ্ঞানে যে তোমরা নতুন কিছু যদি করতে পারো, তোমাদের দেখে লোক শিখবে। আমি বলছি না, আমার আমার বেশি আনন্দ লাগে যে আমার গান দেখে কেউ মিক্সিং করছে, সমস্যা নেই।
এটা ভয়ঙ্কর ঝাল গো এটাই
তবে একটা খারাপ লাগে যে আজকে একটা নতুন অ্যালবাম আমি দিলাম মার্কেটে, ছাড়লাম, হয়তো যে কোনো মাইক সাইডেই বাজলো, দুদিন পরে সেই গানটা দেখছি আবার অন্যজন মিক্সিং করেছে। যাই হোক, একটু অন্য স্টাইলে করো, তোমরা চেষ্টা করো যে আমার আমার থেকে বেটার করো।
শুনতে পেলে কি বললো জয়িতা, তো আমারও সেম বক্তব্য বন্ধুরা, যে নতুন কিছু সবাই নতুন কিছু দেখাও, আপডেট তো আসবেই, আপডেট তো সবাই দেবে না, তো আপডেটটা আপডেটের জায়গায় রাখো, কপি নয়, এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, দু হাজার পঁচিশটা কেটিএম কেটিএম করে পাগল করে দিয়েছো তোমরা। তো নতুন কিছু নাম নিয়ে নতুন মিক্সিংয়ে গান আসছে তোমাদের।
হ্যাঁ, এরম এই কপির কথা বললাম বলে আবার রাগ মাগ করো না জানো, এটা রাগের কোনো বিষয় না, কারণ যারা মিক্সিং করে সবাই জানে যে একটা গান মিক্সিং করতে কতটা খাটনি হয়, আর সময়টা মেন হচ্ছে সময়টা, সব মানে এক একটা মানুষ এক একটা কাজে ব্যস্ত থাকে, সে সমস্ত কাজ মিটিয়ে সবাই তো মিক্সিং করে।
হুম,
এবার সেই জিনিসটা যদি কেউ কপি করে একটু খারাপ লাগে। তো যাই হোক, মনে কেউ দুঃখ নেবে না। এটা বলার একটা কর্তব্য যে নিজস্ব একটা যদি মানে প্রোডাকশন হয়, নিজস্ব একটা জানা জিনিস যদি ব্যবহার করো গানের মধ্যে, যেটা আজ পর্যন্ত কেউ করেনি, সেটা যদি তোমরা ফার্স্ট ব্যবহার করো, তাহলে তোমাদের গানগুলো এইভাবে আমাদের মতনই চলবে। এবার আমার মতন আমি আমার মতো করছি, দেখছি আমার দেখে দেখে আবার অনেকজনে করছে, যাকে সমস্যা নেই, একটু পারলে মডেলটা একটু চেঞ্জ করতে পারো সবাই।
আর করলেও একটু থেমে করো নাকি? আজকে দিচ্ছি অ্যালবাম, আজকে নতুন অ্যালবাম হচ্ছে, কালকে বেরিয়ে যাচ্ছে কপি, এই হচ্ছে ব্যাপার।
হুম, দেখা গেলো। হ্যাঁ।
তো চলো।